রাহুল গান্ধীকে হারাতে হবে, স্লোগান চলছে। এদিকে বলে জিতেন বাবু হাত চিহ্নিত ভোট দিতে হইব। জিতেন বাবু গিয়ে পাগলা গারদ দেখান আপনারে, ভীমরতি ধরেছে আপনাদেরকে। সোশ্যাল মিডিয়ার জামানা। একই সময় এখানে আপনি বলছেন কংগ্রেস হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য, একই সময় এ রাজা আপনার বড় নেতা কমিউনিস্ট পার্টি কেরালাতে বলছে রাহুল গান্ধীকে হারানোর জন্য। কি পেয়েছেন আপনারা ত্রিপুরার মানুষকে? মূর্খের বাস এখানে। এখানে মানুষের মধ্যে মনুষ্যত্ব নেই, আপনারা যা বলবেন মেনে নেবে। কোন ক্ষেতের মূলি আপনি?